আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমার পাশে একজন মুরব্বী বসে আছে, সে নাকি একজন কবিরাজ। আসলে মূলত সে কবিরাজ কিনা বা সে এই কবিরাজের নাম করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে কিনা, এক এক করে তার কাছ থেকে কোশ্চেন করে সত্য কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনি ভালো আছেন?
ভালোই আছি।
আসলে কি আপনি কবিরাজ?
আমি কবিরাজ মানে আমি এইরকম মানে আমি 9-10 বছরের তনে এই শুরু করে এই পর্যন্ত আমি অনেক চিকিৎসা দিছি।
আচ্ছা, আপনার কাছে একটু বলবো যে আমরা ইনফরমেশন পেয়েছি আপনার বিরুদ্ধে, এজন্য আপনাকে ডাকা। মূলত যে আপনার নামে শুনছি যে আপনি নাকি এই কবিরাজের নাম করে লক্ষ লক্ষ টাকা মানুষের কাছ থেকে নিয়েছেন, আসলে সত্য?
আমি এখনও কেউর কাছে তো এক কাপ চার টাকাও নেই নেই।
সত্য?
সত্য, এমন কোনো প্রমাণ নাই যে 10 টাকা আমি কারোর কাছে।
আচ্ছা, আমরা যদি প্রমাণ করতে পারি এমন একজন ব্যক্তিকে বা দুইজন মানুষকে যেই ব্যক্তি যারা বলছে যে আপনি তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিছেন,
না, এমন প্রমাণই নেই।
প্রমাণই নাই। আচ্ছা, আমরা আরেকটু জানবো যে আপনি আসলে কি কি রোগের ওষুধ দিয়ে, অর্থাৎ কি কি কবিরাজি করে তারপর আপনি টাকা নিতেন?
আমি কোনো এখনও বর্তমানে এখনও আমি টাকা নেই নাই, কিন্তু আমি বেশি কিছুই এখনও দেই না, কেড়ে টাকা ছাড়া চিকিৎসা দেই তো। তারপরও আমি মনে করেন লগে কোনো ভূত আইলে, জিন বা পরি বা গায়ে কোনো গোডা ওড়ে বা চোখে চোখে কোনো সমস্যা দেয়, শরীরে জ্বর বাতাস পাতলা পায়খানা হইলে আমি দেই যে চিকিৎসা দিলে তারা অনেক ভালো হয়, অনেক সুস্থ হয়ে যায়।
সুস্থ হয়। আচ্ছা, আপনি এই পর্যন্ত কতজন মানুষকে সুস্থ করছেন একটা আইডিয়া করে বলেন তো?
একবারে বেশি আমি দুইবার এখনো চিকিৎসা দেই না। আমি মানে চিকিৎসা আমি দেই না, অনেকে সিরিয়াস দেখলে আমি চিকিৎসাটা দেই, কিন্তু চিকিৎসা সে দেই মনে হয় এই পর্যন্ত ও আগে নিজের ঘরেই করছি, ওর আব্বু মানে আমার ভাই বোন আমার ছেলে মেয়ে আগে করছি। এখন
আগে আপনার আত্মীয় স্বজনের ভিতরে চিকিৎসা চালাইছেন, পরবর্তীতে বাইরে ওই চিকিৎসা চালাইছেন আপনি।
ঢাকা আইসি পর্যন্ত আমি এখন বাইরে চিকিৎসা দিই, আল্লাহর রহমতে সবাই দিই ভালো হয়।
সম্মানিত বন্ধুরা, আমরা তাকে দাওয়াত দিয়ে এনেছি, অর্থাৎ মূলত বিষয়টা একটু খুলে বলতে হয় যে তাকে নিয়ে অনেকে অনেক রকমের কথা বলে চিকিৎসার মাধ্যমে। সে যে চিকিৎসাগুলো করে সেগুলো সে নিজের মুখেই বলেছে, যেরকমের আপনার জিনবুতি যদি কাউকে আসর করে সেগুলো সে দূর করে, ছোট বাচ্চাদের গায়ে যদি ফোসকা ওঠে বা বড়দের গায়ে বা কারো তলপেট ব্যথা করে বা পাতলা পায়খানা হয় এরকমের, কালো দৃষ্টি, পেটে ব্যথা অনেক রকমের হয়, এইসবের চিকিৎসা সে করে থাকে।
কালো দৃষ্টি হয়, পেটে বেদনা ওঠে, বাচ্চারা পাতলা পায়খানা করে অসুস্থ হয়ে যায়, একদম ক্লান্ত হয়ে যায়, গায়ে বাতাস লেগে বিভিন্ন রকমের আচরণ করে।
আসলে মূলত আমরা জানতে পারলাম আসলে সে আসলে টাকা পয়সা নেয় কিনা, কোনোখান থেকে টাকা পয়সা নিয়েছে কিনা, বা যদি কেউ বলেও থাকে বা কেউ বলছে এরকম একটা আসলে সম্ভবত মিথ্যে কথাও বলতে পারে, তার ভালো হয় না এজন্য, অথবা সে যদি নিয়েও থাকে যদি আমাদের সামনে অস্বীকার করে আমরা তার কাছ থেকে সেটা সত্যটা জানার চেষ্টা করব। আসলে সত্য কথা একটু বলবেন, কত টাকা নিয়েছেন?
আমি ওই রকম নিছি, আমার হাতে নেই নাই, তাদেরকে আগে কইয়াই যে আপনারা মসজিদে কিছু দান করে আইয়েন, বা আমার একটা মেয়ে দিয়ে দেয় লগে, হেরা দান করে আইলে আমি হ্যাঁ করে চিকিৎসা দিছি, সাথে সাথে হেরা ভালো হয়েছে। এখন যদি আমারে যদি কিছু খুশি হইয়া দেয়, আমারও তো এখন একটা বুড়া হইয়া গেছি, বয়স হয়েছে, ওষুধ বড়ির দরকার, যদি এখন আমারে খুশি হইয়া দেয় তাই আমি
যাক সম্মানিত বন্ধুরা, তাহলে সত্যটা কিছু হলেও জানতে পারলাম। হাতের বানটা একটু সারা হয়েছে, এতক্ষণ সে বলছে সে নেয় না, যাক এখন সে বলছে যে কিছু হইলেও নেয়।
না ওইভাবে নিয়ে আমি নেই নাই, ওরা খুশি হইয়া মসজিদে দিছে, ওটা তো হ্যার হাদিয়া।
মানে মসজিদে দিছেন, মসজিদে দিছেন, বা কেউ যদি আপনাকে দেয় কিছু,
আমারও তো এক কাপ চাও আমি খাই নাই কোনোদিন, না দেয়ও নাই, আমি নেই নাই,
যদি কেউ যে কেউ খুশি হয়ে আপনাকে দিল, মনে করেন যে না ঢাকার শহর আপনি থাকতে কষ্ট, আপনাকে একটা বাড়ি দিলাম, কেউ খুশি হয়ে দিল আপনাকে, তাহলে আপনি কি নেবেন না?
ওই রকম দেয় নাই আর আমিও নেই নাই।
আরে টাকার মায়া তো সবাইরই আছে, বাড়ি গাড়ির মায়া সবাইরই থাকে।
হুম,
আপনাকে এত বড় একটা বাড়ি দিবে আর আপনি নেবেন না, এটা কি কল্পনার বাইরে মনে হয় না?
এরকম আমি গরিব বললে যদি এরকম পাই তো তাই অবশ্যই নিব, কিন্তু আমি তো কেউর কাছে জুলুম করে এখনো 5 টাকাও খাই
মানে চাইয়া কারো উপরে জোর করিয়া জবরদস্তি করে টাকা পয়সা নেন না।
আমি নেই নাই, এখনো নেইও নাই। এখন যদি আমি বর্তমানে যদি এখন আমারে দিয়ে প্রমাণ পায়, তখন আমারে খুশি হইয়া যদি দেয়,
আচ্ছা, আপনি একটা কথা শুনছিলাম যে আগে অনেকে বলছিল যে অবাধ্যকে বাধ্য করা, স্বামী স্ত্রী অমিল,
ওইটা এখন আমি করি নাই, তা আমি বুঝতে পারব না। এই একজনের স্বামী আরেকজনের নেওয়া, একজনের প্রেম করে ভালোবাসা, কিন্তু কি এই জিনিসটা আমি করি নাই এখনো,
এগুলো করেন না? এই জিনিসটা করতে কি কি লাগে সেগুলো আপনি জানেন?
আমি করি নাই। ইচ্ছাগত যদি মনে হয় যে আমার উচিলা হইতে পারে, কিন্তু আমি এটা বাধ্য হইতে চাই না। কি আরে একজনের স্বামী আরেকজনে নিয়ে যায়, 2 4 5টা বাচ্চার লাগে হালাইয়া থুইয়া, এর লেগে আমি এটা বাধ্য হইতে চাই না।
সম্মানিত বন্ধুরা, আসলে মূলত অনেকেই বলবেন যে ভাই আপনি তাকে কোথায় পেয়েছেন বা কি জন্য আপনার কাছে এসেছে। মূলত আমরা জানতে পারলাম, তাকে আমরা ডাক দিলাম বা এলাকার আশেপাশে জন্য তাকে নিয়ে আসলাম, সত্য কিনা?
সত্য।
কারণ মূলত এলাকার ভিতর আপনি যারা বসবাস করেন, আপনার এলাকায় অন্য পাশে যদি কোনো একটা মানুষ কোনো রকমের কোনো কাজ করে, আপনার নলেজ একদিন না দুদিন না কোনো একদিন আসবে। যেহেতু আমাদের পেশা অনলাইন, এজন্য আমাদের কাছে আসতেই পারে। আর আমাদের কাছে আসার পরে আমরা সত্যটা আপনাদের মাঝে ফুটিয়ে তোলার চেষ্টা করি। আসলে মূলত বিষয়টা কি, যদি কেউ দোকাবাজি দান্দাবাজি বাটপারি করে এই কবিরাজের নাম করে, সেটাও আমরা তুলে দিই। আর যদি সত্য কেউ হয়ে থাকে, সেটা আমরা সোশ্যাল মিডিয়ায় সবাইকে ছড়িয়ে দিই, যেন তার দ্বারা মানুষ কিছু উপকারিত হয়। যদি সে সত্য হয়ে থাকে, তার দ্বারা যদি কোনো মানুষ উপকারিতা পায় বা উপকারিত হয়, কোনো বাচ্চা কোনো বড় মানুষ যদি তার দ্বারা উপকার হয়, আলহামদুলিল্লাহ ভিডিওর মাধ্যমে সেটাও ভালো। আর সে সেই উপকার করে যদি তার কাছে কোনো মানুষ কিছু দেয়, সেটাও সে নেওয়ার জন্য ইচ্ছুক। আমি তো বড় ধরনের কথা বলেছি যে একটা বাড়ি দেবে, মূলত বাড়ি গাড়ি আর তো কেউ দিচ্ছে না, হয়তো কিছু অঙ্কের 10,000 2,000 1,000 5,000 বা 500 200 100 টাকা দেয় নাকি?
এইটাই।
আপনি আর কে কি রোগের চিকিৎসা করেন?
আমি মনে করেন এই যে একজনের ভালোবাসাটা আমি এটা সমাধান ছাড়া সবই আমার আল্লাহ রহমতে দেই মাপ।
আচ্ছা, তাহলে ওইটা বাদ দিলাম, ঠিক আছে।
এই যে জন্টিস গায়ে হ্যাঁ, এই বাধ্যটা আমি করি না।
অবাধ্যকে বাধ্য করা,
কি আরে অনেকের বাচ্চা আছে, অমুকের স্বামী আছে, তাই কয় আমার বউ আছে, আমার বউ নাই, এর লেগে আমি এটা করি না।
এই কথাটা যদি এখন বলতেন, এখন তো অনেকে আপনাকে ফোন দিত যে আমার লাগবো, আমার লাগবো, আপনাকে সিরিয়াল দিত।
না, আমি ওইটা করি না। এখনকার যুগ খারাপ, পাঁচটা বাচ্চা তুই আর একটা স্বামীর সাথে জায়গা, তার জন্য আমি এটা করি না।
জি, আর একটা বিষয় হলো, আরেকটা বলেন কি জানি, কি একটা বলেন, আর কি চিকিৎসা করেন
মানে বুঝ জিন শরীরে লাগে এইটা বন করে, আবার অনেকের গায়ে অনেক কিছু ওঠে।
আপনি? আপনি এই পর্যন্ত কয়টা জিন ছাড়াইছেন?
কয়টা আমি তো মানুষের অজান্ত মনে হয় 10-12টা সারাইছি, বেশি সারাইনি। এটা আমি মানুষকে জানাই নি এত বছর। মনে করেন আমার সংসার আছে, আমার ফোলাফান আছে, আমি পারি না। এখন আমি বসা থাকি, এখন মানুষ আয়ে, তার জন্যে আমি চিন্তা ভাবনা করলাম যখন আসে।
আপনি যে জিন ছাড়ান, জিন যে ছাড়ান, এই জিন ছাড়াইতে কিছু কোরআন হাদিসের দোয়া কালাম শিখতে হয়, এগুলো কি আপনি জানেন?
হ্যাঁ, জিনও সারাই। হ্যাঁ জানি।
এগুলো দিয়ে ছাড়ান?
হুম।
আচ্ছা, জিন কি আপনি ধরতে পারছেন?
আমি ধরতে পারি না, এই মানে লগে যদি আসে ওইটা আচরণটা করে না, তখন আমি আমার যদি আমি এরম সামনে আমার থাকে তো আমি এইটারে সরাই।
যাক, জিন কি বোতলের ভিতরে আপনি ভরতে পারছেন?
না, আমি বলি নাই কোনোদিনও, কিন্তু আমি মিথ্যা কথা কিভাবে কমু, নমাজ পড়া আর একটা মানুষের কাছে বাধ্য কিভাবে করুম, কিন্তু বোতলও ভরি নাই, এমনি এটা সরাই দিতে পারি, এটা সরিয়ে যায়। আর এটা চিকিৎসা আমি দেই, এটা ব্যবহার করে, তারপর আর আসে না।
আপনার চিকিৎসায় ভালো হয়েছে এমন রোগী কি ঢাকা উদ্যানে এই আশেপাশে এলাকায় আছে?
আশেপাশে আছে আমার নিজের মেয়ে, আমার বড় মেয়ের জামাই, আমার নিজের মেয়ে, এরকম আমি এরকম
এগুলো তো সব আপনার লোক, এগুলো তো সবাই আপনার লোক। দর্শক শ্রোতা বলবে এখানে যে ভাই আপনি যার ইন্টারভিউ নিচ্ছেন সেই ব্যক্তি বলবে, সেই ব্যক্তির কথা হলো যে তার বোন, তার মেয়ে বা তার জামাই, তার মেয়ের জামাই বা তার আত্মীয় স্বজন দেখাচ্ছে, কিন্তু আমরা তো বাইরের লোক খুঁজতে, তার আত্মীয় স্বজন তো তার কথাই বলবে। আমরা একটা বাইরের লোক খুঁজতেছি যে বাইরের লোক সাক্ষী দিবে আপনাকে যে আপনি সে সুস্থ হয়েছে।
না। কথা হয়েছে এখন আর যারা গো চিকিৎসা করছি তারা আমার কাছে নাই, আমি কিভাবে দেখামু? হ্যাঁ তো আমার কাছে নাই। আর আমি তো মনে করেন এই জায়গায় নাই, এখন অন্যখানে আমি বাসা নিয়ে আইছি। এখন মনে করেন আমি তো হ্যাঁ করে কইতে পারব না, এরা জানতে পারবো, এমন 10টা রুগী আমি দেখাইতে পারবো বা
আচ্ছা, আমরা জানতে পারলাম জিন ছাড়াবার সময় ঝাড়ু, পিঠা, জোতা এরকম অনেক কিছু দিয়ে তারপর ছাড়াই দিতে হয়।
হুম। না না, এডিলাই না, না দোয়ার দ্বারায়
আপনি কিভাবে ছাড়াই দেন, আমরা একটু সেটা জানতে চাই।
আমি ওইটারে ইয়া করি চিকিৎসা, মানে যারা ফোসা করি, তারপরে তেল ভরা পানি ভরা যা লাগে দেই, দেওয়ার সাথে এর আগে যদি জবাব লই, জবাব লওয়ার সাথে এটা বলে যে কি নিব কি খাইবে, যদি কিছু খাইতে চাই দেই, আর যদি কিছু নিতে চাই তাই দেই।
তা সবাই তো জানি যে ঝাড়ু জুতা এগুলো দেয় বেশি, তা আপনি এগুলো দেন না?
এটি দেয়, আমি এখনো দেই, দেই মাঝে মাঝে দেই, কয় নিব না।
আচ্ছা, জিন পাইলে জিনের গাঁটটা কিভাবে আপনি ধরতে পারবেন? মানে এভাবে খপ করে জিনের গাঁটটাকে আপনি ধরবেন এভাবে?
আমি তো মনে করেন এটা খনকারি, আমি এটা ওই কেউ তো শিখি নাই, আর এটা আমি পাইও নাই। এটা আমি কোরআন হাদিসের দ্বারা দিয়েছি এবং ভালো হয় দেখে আমি এটা আমি সবেরে ছড়াইছি।
আচ্ছা, মনে করেন এখানে একটা জিন দাঁড়াই রয়েছে, না মনে করেন যে এইখানে, এই যে আপনার পিছনে একটা জিন দাঁড়াই রয়েছে আপনার পিছনে, এখন আপনার পিছনে যে জিনটা দাঁড়াই রয়েছে, এখন এইটা মনে করেন কি আপনার সাথে আসর করবে,
হ্যাঁ না,
যারা দিয়ে ভূত ছাড়ামু তারা ধরছে ভূতে, এখন আপনার উপরে আসর করলো, তখন আপনি কি করবেন?
আমার আসলে এখনো জীবনও করে নাই। কি লেগে আমি এই দোয়া পড়ে সবসময় আடி, যত খারাপ জায়গায় হয় ওই জায়গায় আমি যামু, কিন্তু দেই যে কতটি কুকুর ছিন্ন বিচ্ছিন্ন করতে আছে ওই জায়গায় যাম। আমার দোয়া আমি পড়তে থাকি, ওটি নিজে নিজে দৌড়াতে থাকে, ওটি ওদিকে থাকে না।
দোয়া পড়ার মানে কিছু আছে, শরীর বন্ধ করে।
আমারও তো একটা ভয় আছে, আমারও একটা ভয় আছে, আমি ভয় ভাববেই আমি দোয়া পড়ি, তারপর নিজে নিজে ওটি সইরা যায়, আমার কাছেই তো আয় না। তাহলে
সম্মানিত বন্ধুরা, আমরা যার সাথে কথা বলছিলাম তার বাসা ঢাকা উদ্যান মোহাম্মদপুর, ঢাকা উদ্যান হাউজিং। আর বিষয়টা হলো আসলে মূলত যেই কিছু আমরা তার সাথে কথা বলে জানতে পারলাম যে মূলত সে অবাধ্যকে বাধ্য করা, স্বামী স্ত্রী অমিল, এই বিষয়ে যে কাজগুলো আছে সেগুলো সে অস্বীকার করছে, সেগুলো সে করে না। আর একটা বিষয় হলো যে সে যে কাজগুলো করে, যদি কোনো জিন ভূতের অথবা পেতনি যেটাই বলে থাকেন, ওটা একটাই হলো বদজিন, এটাকে অনেক মানুষে অনেক নাম ব্যবহার করে ডেকে থাকে। তাই এরা যদি কারো উপরে আসর করে থাকে কোনো মানুষের উপরে, তা সেগুলো সে সারতে পারে, সেই জিন ভূতকে সে তাড়িয়ে দিতে পারে ওই মানুষের কাছ থেকে। আর একটা বিষয় হলো যে বাচ্চাদের বা বড়দের যদি কোনো রকমের পেটে দোষ, পাতলা পায়খানা সহ গায়ে গুটি ওঠে অথবা জন্ডিস সহ বিভিন্ন রকমের ওষুধের চিকিৎসা আছে, বাচ্চারা যদি অগুমায় চিল্লাচিল্লি করে এগুলো দিতে পারেন।
জন্ডিসের যারা অসুখ দিতাম ওই চিকিৎসাটার ওষুধটা পাওয়া যায়।
মানে বাচ্চাদের যাবতীয় যে ওষুধগুলো বা চিকিৎসাগুলো আছে, বাতাস লাগলেও অনেক আছে বড় মা বোনদের বাতাস লেগে থাকে, এগুলোও আর কি সে এই চিকিৎসাগুলো দিয়ে থাকে।
বাতাস লাগে।
যদি আপনাদের কারো এই পরিমাণ চিকিৎসা নিতে মনে চায়, আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার জন্য তার ঠিকানা দেবেন আপনি?
হ্যাঁ, নাম্বার দিয়ে দেব,
অবশ্যই নাম্বারটা একটু বলেন আপনার।
90 নাম্বারটা দিয়ে দে তো।
সম্মানিত বন্ধুরা, আমরা স্ক্রিনের উপর আপনার নাম্বারটা দিয়ে দেবো, অবশ্যই স্ক্রিন থেকে তার নাম্বারটা সংগ্রহ করে আপনারা তার সাথে যোগাযোগ করতে পারবেন। যে কোনো সময় তাকে ফোন দিয়ে সরাসরি তার সাথে কথাও বলতে পারবেন, তবে অন্য কোনো কারণে নয়, বিষয়টা খেয়াল রাখবেন। যদি কবিরাজের সাথে দুষ্টুমি করার চেষ্টা করেন, সে কিন্তু আপনাকেও তালাক দিতে পারে, বিষয়টা মাথায় রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।